যে বড় ধস পড়ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? দেখো, রুমালের প্রভাব দেখো। দেখো রে বা, বেতাল অবস্থা। ধর্মনগর নর্থ ত্রিপুরায় মোটামুটি পেয়েছে রুমালের প্রভাব। কালকের থেকে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে। গাছ গুছ ভেঙ্গা নাই অবস্থা। দেখো বন্ধুরা, আমাদের এদিকে এইসব অবস্থা, বাইরের দিকে কেমন হবে বলো? বাইরের দিকে মানুষের তো বেতালা অবস্থা হবে।
এই ঘূর্ণিঝড়ে আমাদের অনেক ক্ষতি হয়েছে। বা আমরা হাট দেখেন, আমরা অনেকটা ক্ষতি হয়।
এই রুমালের প্রভাবে বন্ধুরা অনেক ক্ষতি হয়েছে। দেখো, গাছ গোচালি ভেঙে তো নাই অবস্থা। এরপরে ইলেকট্রিকও কতদিনের জন্য যে বন্ধ হবে ঠাকুর জানে। ইলেকট্রিকের তার উর ভেঙে পড়েছে রাস্তার মধ্যে, এরপরে ধসও পড়েছে। যারা নতুন ফসল লাগিয়েছে তারা তো গাছ গোচালি সব নষ্ট। অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ এই রুমালের প্রভাবে। কি পর্যন্ত তুফান দিচ্ছে, কদ্দূর পরে পরে ঘুরে ঘুরে আসছে তুফান।